যারা বলেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ব্লগার কিংবা মিডিয়া পার্সনদের লাইফ অনেক সুন্দর, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা বানানো। কিংবা আমাকে যারা বলেন সারাদিন ঘুরে বেড়াও কিন্তু কল করলে কিংবা মেসেজ করলে পাওয়া যায় না, তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। আসলে আমাদের লাইফের কোনো কাজই ছোট না কিংবা সহজ না। হ্যাঁ, সহজ কাজ একটা আছে, অমুকে কি করলো অমুকে কি বললো এগুলো নিয়ে পড়ে থাকে যাদের কোনো কাজ নেই। এনিওয়ে, এখন আসি মূল কথায়। অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার কিংবা ব্লগার হিসেবে যে আমি কতগুলো কাজ একদিনে করি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। গত সেপ্টেম্বরের আঠেরো তারিখের এই কাজগুলো ছিল আমার। আর্লি মর্নিং ঘুম থেকে উঠে বেশ কয়েকটা ভিডিও এডিটের কাজ ছিল। আপনারা যে একটা তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটের খুব সুন্দর ভিডিও দেখেন, ঘুরছি ফিরছি খাচ্ছি দাচ্ছি, এই ভিডিওটা ক্যাপচার চলে যায় দুই থেকে তিন ঘন্টা আর এডিটে লাগে এক থেকে দেড় ঘন্টা। এরপরে ভিডিও এডিটের কাজ শেষ করে আমি রেডি রেডি হয়ে বাইরে চলে যাচ্ছি। সকালবেলা ছিল আমার একটা শোরুমের শুট। বরিশালের আমিন কর্পোরেশন ইলেকট্রনিক শোরুমে ছিল আমার কিছু শুট সকালে।
আমিন কর্পোরেশন ইলেকট্রনিক্স শোরুমে আপনাদেরকে শুভেচ্ছা এবং আমিন কর্পোরেশনে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
এরপরে ওখান থেকে শুট শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসি এবং রেডি হয়ে আবার বের হই। বের হয়ে চলে গিয়েছিলাম মেলায় লাইভে। বেশ কিছুদিন আগে হয়ে যাওয়া মেমোরি মেকার ইভেন্ট প্ল্যানার আয়োজিত তিন দিন ব্যাপী শরৎ মেলায়। সো লাইভ করলাম, এরপরে প্রমোশনাল শুট ছিল সেগুলো শেষ করলাম। এরপর মেলায় গিয়েছি, একটু ঘোরাফেরা, সবার সাথে দেখা না করলে কি হয়, সবাই মিলে বেশ কিছুক্ষণ একটু মজা করছিলাম। এরপর মেলা থেকে বের হয়ে চলে যাই সোজা কাঠপট্টি জয় বুটিক্সে। সেখানে ছিল শাড়ি এবং লেহেঙ্গার শুট। আর আমার পরা শাড়িটাও কিন্তু জয় বুটিক্স থেকেই নেওয়া ছিল। আর এই যে এরপরে আমি সুন্দর সুন্দর একটার পর একটা শাড়ি দেখাচ্ছিলাম ভিডিওর জন্য। এই শাড়ির ভিডিওগুলো কিন্তু আমি অনেক আগে আমার পেজে আপলোড করে দিয়েছি। আর মাশাআল্লাহ এই লেহেঙ্গাগুলো খুবই খুবই গর্জিয়াস অ্যান্ড সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে করা। আর এই যে এখানে ফটোশুটগুলো করছি, ভিডিও শুট করছি, এগুলো কিন্তু ইজি না, খুবই টাইম এবং ধৈর্য নিয়ে এগুলো করতে হয়। এরপরে এখানে শুট শেষ করে আমি চলে যাই সোজা বাসায়। বাসায় এসেও কিন্তু রেস্টে ছিলাম না। এরপরে ছিল আমার কিছু স্ক্রিপ্টেড ভিডিও গ্রিন স্ক্রিনের। এখানে আবার ঝামেলা আছে, এক একজনের ভিডিওতে এক একটা গেটআপ থাকতে হবে। কেউ বলবে শাড়ি পরে করতে, কেউ বলবে কুর্তি পরে করতে। তো যেই কথা সেই কাজ। প্রথম ভিডিও করি শাড়ি পরে, এরপরে এই যে ম্যাজিক করে ড্রেস চেঞ্জ করে ফেললাম, কুর্তি পরে চলে আসলাম। সো এরপরে এই স্ক্রিপ্টেড ভিডিওটাও শেষ করে ফেললাম। এরপরে পালা সেট আপ চেঞ্জ করার। আমার প্রতিটা ভিডিওর সেট আপ থেকে শুরু করে ক্যামেরা, লাইট, নিজেকে রেডি করা সবকিছু আমি নিজেই করি। এরপরে এই গ্রিন স্ক্রিন স্ট্যান্ড সরিয়ে নিলাম, মাঝখানে একটা টেবিল ছিল এটাকেও সরিয়ে নিচ্ছি। এরপরে করতে নিয়েছি একটা হিজাবের প্রমোশনাল ভিডিও, যেটার জন্য অন্য একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, যার কারণে সবকিছু সরিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা সেট করে নিচ্ছি। আর এই যে ম্যাজিক করে চলে এলাম রেডি হয়ে নেক্সট ভিডিওর জন্য। তো এরপরে এই হিজাবের ভিডিওটা শেষ করে ওই দিনের মতো ভিডিও ক্যাপচার শেষ করেছিলাম। শেষ করতে করতে বেজে গিয়েছিল প্রায় রাত দুইটা। এর মাঝখানে নিজের কাজ, বাসার কাজও ছিল, কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতন করা হয়নি। রাতে ভিডিও ক্যাপচার শেষ করে বসেছিলাম আবার ভিডিওগুলো এডিট করতে, যা শেষ করতে করতে প্রায় ভোর হয়ে গিয়েছিল। এরপরে ভোরবেলা ঘুমিয়ে আবার পরের দিন সকালে তাড়াতাড়ি উঠতে হয়। এখন আপনারাই বলুন কেন আমাকে কেউ কল করে বা মেসেজ করলে টাইমলি পায় না। ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়া আমার অ্যাক্টিভ থাকতেই হয় ভিডিওগুলো বা আমি যে কাজগুলো করি সেগুলো আপলোড করার জন্য, কারণ আমার কাজটাই হচ্ছে social media base. Video picture upload দেওয়ার টাইমে ধুমধাম অনলাইনে ঢুকে আপলোড করে আবার বের হয়ে যাই, চলে যাই আমার আবার কাজে। এভাবেই দিন আমার চলে যাচ্ছে কাজের মধ্যে থেকে। তবে কোনো কাজই ছোট না বা সহজ না, সব কাজই পরিশ্রম, সময় সবকিছুই দিতে হয়।